আচ্ছা।
তো মানিব্যাগ তোলার পরে আমি টাকাটা নিলাম এবং এটার সাথে আরো একশো টাকা এবং দুশো টাকার নোটও ছিল।
হুম।
কিন্তু আমি এক হাজার টাকা নেওয়ার পরে দেখলাম যে আমার এক হাজার টাকার রং সম্পূর্ণ উঠে গেছে।
আচ্ছা।
তা কিন্তু তারপরে আমি যে আমার একশো টাকার নোট, দুশো টাকার নোট দিতাম, ওইগুলো কোনো সমস্যা ছিল না।
আচ্ছা, অনেকে ওই ছবিতে যারা কমেন্ট করছিলেন যে ওই যে কাপড় ভিজানো হয়েছিল কাপড়ের রং নাকি এটা, ঘটনা এরকম কিছু আছে?
না না, এটা হচ্ছে আমার নর্মাল জিন্সের কাপড়, ওইখান থেকে কোনো রং উঠে নাই।
আচ্ছা আচ্ছা, অনেকে ওই কমেন্ট করছিলেন যে তাহলে জাল টাকা। আচ্ছা, খেয়াল করে দেখেন, কেবলই মাত্র বের হলো ওই টাকাটা, এবং এটা এত পরিমাণ চেক আপ, এত পরিমাণ অত্যাধুনিক করা হলো বলে বিবৃতি দিল যেটা নকল করা যাবে না। তারপরও I love you বাঙালি নকল করে ফেলতে পারে। এখন এই টাকাটা আসছিল কোত্থেকে তোমার কাছে, এটার উৎসটা?
আহ, এই টাকা হচ্ছে আমার আমার পরীক্ষার সময় আমার সালামি দিয়েছিল আমার আব্বু আমাকে।
আচ্ছা,
আহ, তারপরে ওই টাকা আমার হাতে আসছিল আর কি এইভাবে।
তাহলে আপনার বাবা ব্যবসা করে?
জি, আমার বিজনেস করে।
আচ্ছা, তার মানে এই।